মালয়েশিয়ান ভাষা শিক্ষার বারোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। গত পর্বে আমরা মালায় ভাষায় এক হতে পঞ্চাশ পর্যন্ত গণনা করা শিখেছি। আজকের পর্বে আমরা একান্ন হতে একশো পর্যন্ত মালায় ভাষায় গণনা করা শিখব। বাংলা ভাষায় আমরা বলি একান্ন, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো সাতু। বাংলাতে আমরা বলি বাহান্ন, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো দুয়া। বাংলাতে আমরা বলি তিপান্ন, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো তিগা। বাংলা ভাষায় আমরা বলি চুয়ান্ন, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো আমপাত। বাংলা ভাষায় আমরা বলি পঞ্চান্ন, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো লিমা। বাংলা ভাষায় আমরা বলি ছাপান্ন, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো এনাম। বাংলাতে আমরা বলি সাতান্ন, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো তুজো। বাংলা ভাষায় আমরা বলি আটান্ন, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো লাপান। বাংলা ভাষায় আমরা বলি উনষাট, মালায় ভাষায় বলা হয় লিমাপুলো সিম্বিলান। বাংলাতে আমরা বলি ষাট, মালায় ভাষায় বলা হয় এনামপুলো। বাংলাতে আমরা বলি একষট্টি, মালায় ভাষায় বলা হয় এনামপুলো সাতু। বাংলা ভাষায় আমরা বলি বাষট্টি, মালায় ভাষায় বলা হয় এনামপুলো দুয়া। বাংলাতে আমরা বলি তেষট্টি, মালায় ভাষায় বলা হয় এনামপুলো তিগা। বাংলাতে আমরা বলি চৌষট্টি, মালায় ভাষায় বলা হয় এনামপুলো আমপাত। বাংলা ভাষায় আমরা বলি পঁয়ষট্টি, মালায় ভাষায় বলা হয় এনামপুলো লিমা। বাংলাতে আমরা বলি ছেষট্টি, মালায় ভাষায় বলা হয় এনামপুলো এনাম। বাংলাতে আমরা বলি সাতষট্টি, মালায় ভাষায় বলা হয় এনামপুলো তুজো। বাংলা ভাষায় আমরা বলি আটষট্টি, মালায় ভাষায় বলা হয় এনামপুলো লাপান। বাংলাতে আমরা বলি ঊনসত্তর, মালায় ভাষায় বলা হয় এনামপুলো সিম্বিলান। বাংলা ভাষায় আমরা বলি সত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো। বাংলা ভাষায় আমরা বলি একাত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো সাতু। বাংলা ভাষায় আমরা বলি বাহাত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো দুয়া। বাংলা ভাষায় আমরা বলি তিয়াত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো তিগা। বাংলা ভাষায় আমরা বলি চুয়াত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো আমপাত। বাংলা ভাষায় আমরা বলি পঁচাত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো লিমা। বাংলা ভাষায় আমরা বলি ছিয়াত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো এনাম।
বাংলা ভাষায় আমরা বলি সাতাত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো তুজো। বাংলা ভাষায় আমরা বলি আটাত্তর, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো লাপান। বাংলাতে আমরা বলি উনআশি, মালায় ভাষায় বলা হয় তুজোপুলো সিম্বিলান। বাংলা ভাষায় আমরা বলি আশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো। বাংলাতে আমরা বলি ইকোআশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো সাতু। বাংলা ভাষায় আমরা বলি বিরাশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো দুয়া। বাংলাতে আমরা বলি তিরাশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো তিগা। বাংলা ভাষায় আমরা বলি চুরাশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো আমপাত। বাংলা ভাষায় আমরা বলি পঁচাশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো লিমা। বাংলাতে আমরা বলি ছিয়াশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো এনাম। বাংলা ভাষায় আমরা বলি শতআশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো তুজো। বাংলা ভাষায় আমরা বলি অষ্টআশি, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো লাপান। বাংলাতে আমরা বলি উননব্বই, মালায় ভাষায় বলা হয় লাপানপুলো সিম্বিলান। বাংলা ভাষায় আমরা বলি নব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো। বাংলা ভাষায় আমরা বলি একানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো সাতু। বাংলা ভাষায় আমরা বলি বিরানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো দুয়া। বাংলা ভাষায় আমরা বলি তিরানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো তিগা। বাংলা ভাষায় আমরা বলি চুরানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো আমপাত। বাংলাতে আমরা বলি পঁচানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো লিমা। বাংলা ভাষায় আমরা বলি ছিয়ানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো এনাম। বাংলা ভাষায় আমরা বলি সাতানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো তুজো। বাংলাতে আমরা বলি আটানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো লাপান। বাংলা ভাষায় আমরা বলি নিরানব্বই, মালায় ভাষায় বলা হয় সিম্বিলানপুলো সিম্বিলান। বাংলাতে আমরা বলি একশত, মালায় ভাষায় বলা হয় সাতুরাতুস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।